তো আজকের খেলা শুরু হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে যে মোটর ভাজা, আজকে তেমন কিছু নাই, হয়ে গেছে একটা মিষ্টি প্রতিযোগিতা। এখন মোটর ভাজা, যে ফার্স্ট হবে সে তিনটা মোটর পাবে, তারপর থার্ড আর সেকেন্ড আর থার্ড পাবে আর কি। এরপরে লাড্ডু যে হবে ও একটাও পাবে না। ঠিক আছে, দেখি কে লাড্ডু হয়, দেখি শেষ পর্যন্ত দেখি। শুরু করো, দাও, নাম বলবা?
নিলয়। মোহাম্মদ সায়ন।
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ আনাস।
তাইলে খেলা শুরু করে দাও। হ্যাঁ, ফ্লিপ করো। রেডি, দেখি কে ফার্স্ট হয়। সিয়াম। এই যে একজন সায়াম না, আরেকজন সিয়াম মনে হয়। সিয়াম, আনাস, তারপর নিলয়। নিলয় এখন এক মাইরে টুস করে দাঁড় করাই দিবে, হয় নাই। তারপর সায়ন, হ্যাঁ, সিয়াম, এই সিয়াম ওয়ানে গেছে, ওয়ানে, এই আনাসও ওয়ানে এসে গেছে, দুইজন ওয়ানে এসে গেছে, এই যে দুইজন ওয়ানে এসে গেছে এখন। তারপর নিলয় এখন লাস্টে, ওই তিনজন ওয়ানে এসে গেছে। তারপর সিয়াম, আনাস, আনাস টুতে, আনাস টুতে এসে গেছে, টু। এরপর নিলয়, তারপর সিয়াম, সিয়াম ওয়ানে আছে, ওয়ান থেকে টুতে যাইতে পারে নাই। এখানে ফার্স্ট হলো তিনটা পাবে আর কি, দেখা যাক। আনাস, এই আনাস থ্রিতে এসে গেছে, আনাস থ্রিতে এসে গেছে, আনাস খেলা দেখাচ্ছে, দেখাই দিচ্ছে আনাস খেলা। তারপর সিয়াম, সায়ান, আচ্ছা সিয়াম তো এটা। এখানে একজন, আনাস এখন থ্রিতে, নিলয় উদ্বোধন করে দিবে। নিলয় দেখবা যে লাস্ট থেকে ফার্স্ট হয়ে যাইতে পারে নীরবের মতো, দেখা যাক। হ্যাঁ, মিস্টার আনাস, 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 এই যে নীরব দৌড়াই আসতেছে, নীরব খেলা মিস করে ফেলছে। নীরব এখন স্কুল থেকে এসে খেলা মিস করে দিছে, আমাদের গতবারের চ্যাম্পিয়ন। খেলা তো শেষ, মিস করছো। তারপর দেখা যাক, দেখা যাক, সিয়াম, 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 আগেরটা সাইম। আনাস, আনাস ফোরে, আনাস ফোরে, আনাস বুট জিতে যাচ্ছে। এ নিলয় শুরু করছে, নিলয়টা আবার নাকি আইয়ার মতো ফোরের মধ্যে থাকি যাও দেখো। তারপর মিস্টার আনাস, নিলয়, আনাস ফোরে, আনাস সবার আগে আছে। এইটা হচ্ছে সিয়াম, সিয়াম টুতে গেছে, সিয়াম টুতে। এই আনাস তিনটা শেষ করে দিচ্ছে ফার্স্ট হয়ে। এখন নাচ দিছে, হিপ হপ ডান্স দিয়ে দিছে আনাস। আনাস তিনোটা নিয়ে ফেলছে। এখন বাকি দুইজন আছে, দুইজন একজন লাড্ডু হবে, ঠিক আছে? হ্যাঁ, দেখা যাক কে জিতে, দেখা যাক। হ্যাঁ, তারপর এখানে একজন তিনের মধ্যে আছে আর একজন একে, একজন দুইয়ে। দেখি লাড্ডু কে হয়, লাড্ডু কে কে হয় দেখা যাক। থ্রি, এই যে আনাস জিতে গেছে বলছে, আনাস একটা হারাই ফেলছে বলতেছে। তারপর নিলয় টুতে, বুটের জন্য হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক। নিলয় এখন টু থেকে না, এখানে একজন তো ফোরে এসে গেছে। সিয়াম ফোরে না, সিয়াম খেলা শেষ করে দিবে। এই যে সিয়াম একটা নিয়ে নিবে, কিন্তু আর একটার জন্য লড়াই চলতেছে। তারপর নিলয়, নিলয়, এরপর সিয়াম, এরপর নিলয়, নিলয় আর সাইমের মধ্যে লড়াই চলতেছে। দুজনই ওয়ান টুতে টুতে আছে আর কি দুইজন। দেখা যাক এখান থেকে কে লাড্ডু হয় বা কে ফার্স্ট হয়। টু টুতে বসে আছে, এদের খেলা এখনো শেষ হচ্ছে না। হ্যাঁ, থ্রিতে আসছে, তারপর থ্রি, ওই রে একসাথে একসাথে শুরু করতেছে। থ্রি, এই ফোর, সাইম ফোরে, এই রে ফোরে ফোরে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখা যাক কার কিটা দাঁড়াই যায়, লাস্ট পর্যন্ত কে জিতা দেখা যাক। এ সাইম পেয়ে গেছে। গতবারের ফার্স্ট, এইবারের লাড্ডু কেন হলো বলো?
সমস্যা নাই।
ঠিক আছে, আর জিত থাকবে।
প্রথমবার।
ও কিন্তু গতবার মিষ্টি জিতছিল, এবার ইয়ে হয়েছে।
আমি কিছু বলার আছে। এখন আমি ফার্স্ট হয়েছি। এখানে this is a doctor, নার্সকে একটা দেওয়া হয়েছে, আমার থেকে ঘুষ দেওয়া হয়েছে, আর আমার ফ্রেন্ডকে দেওয়া হয়েছে। কিন্তু আমার ফ্রেন্ড আগামীকাল একটু আগে খেলা হয়েছিল, তখন মিষ্টি জিতে আমাকে খাওয়া হয়েছে, 2 টাকা হয়েছে দেবো।
নীরব, কিছু বলবা?
বলো, তোমার মন খারাপ কেন বলতে হবে?
আমি আর কালকে খেলবো, দেখো না।
হ্যালো গাইস, আমি আজকে সেকেন্ড হয়েছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এখন কি আমি একটা কথা বলি, এখন কি তুমি আনাস তারপর এর মধ্যে মুরগি প্রতিযোগিতা করে ফেলবো নাকি? দেখো, আমার একটাও বাজেট আছে। রবি, হ্যাঁ, চলবে, চলবে।